প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে ফুলকপি চাষ করে। বন্ধুরা, এই ফুলকপি কিন্তু খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করে থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ফুলকপি গাছগুলো বন্ধুরা, এগুলা মানে সিরিয়াল মতো কিন্তু রোপণ করা হয়েছে। তো এই ফুলকপি চারাগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু রোপণ করেছে। তো এই ফুলকপিগুলো কিন্তু আপনারা রান্না করেও খেতে পারবেন বন্ধুরা, আপনারা শাক ভেজেও খেতে পারবেন। এগুলা খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু, চাইলে কিন্তু আপনারা ভাজি করেও খেতে পারেন। তো বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং পতিত ক্ষেতের আশেপাশে কম বেশি কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু আপনাদের গ্রামের কৃষকেরা কিন্তু চাষ করে থাকে। আপনারাও কিন্তু চাইলে কিন্তু এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ফুলকপি চাষগুলো, এগুলা খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। যদি আপনারা বাড়ির আশেপাশে চাষ করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা, এই গাছগুলো, এই ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, আপনারা প্রতিদিন খেলেই কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।